আমাদের মাঝে মনে হয় এখনও বেঁচে আছে সেই আদর্শ গ্রামটা, কারণ কেননা সেটা নেট দুনিয়ায় ভাইরাল আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রামটা অবস্থিত আছে ড্রিম হলিডে পার্কের ভিতরে। চলুন সেটা দেখে আসি। হ্যালো গাইস, আমরা সেই ভাইরাল জায়গাটা দেখার জন্য চলে আসলাম নরসিংদী পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে। সেখানে আমরা প্রবেশ করেছি, প্রবেশ করে অনেক কিছু ঘুরে ফিরে দেখলাম, অনেক ভালো লাগলো এবং অবশেষে আমরা সেই ভাইরাল জায়গাটা দেখতে যাব। চলুন তাহলে দেখে আসি। জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছিল, মানে সব কিছু মিলে অনেক এনজয় করেছি। আরও অনেক কিছুতে ঘুরছি ফিরছি, কিন্তু সেগুলো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি নাই। আশা করছি নেক্সট টাইমে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমার যে কত ভালো লাগতেছে আমি কি বলবো আপনাদের বলে বোঝাইতে পারতেছি না, কারণ স্পিড বোটে চড়া তো সবসময় হয় না, যখন চড়ি তখন মজাটাই আলাদা। ও মা, এটা কি দেখা যাচ্ছে? এটা দেখতেছি মানে মেট্রো রেল। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর করে বানিয়েছে মেট্রো রেলটা। আমার খুব ভালো লাগতেছিল, খুব এনজয় করতেছিলাম। সব কিছু দেখতে দেখতে আমরা এখন চলে যাব সামনে। সামনে আমাদের সেই আদর্শ গ্রামটা, আদর্শ গ্রামটা। ও ওয়াও, কত সুন্দর, ও অনেক নাইস, অনেক সুন্দর একটা ভিউ। মানে কি বলবো, মানে আমাদের আদিম যুগে কখন মানে ভাবতেও পারিনি এরকম একটা জিনিস আমরা দেখতে পারবো। মানে অনেক সুন্দর, ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর, মানে কি বলবো, মানে কল পানি ঠাসতেছে, পরে আবার কাপড় ধুইতেছে, মানে অনেক কিছু আছে ভিতরে, সুন্দর একটা ঘর আছে। মানে কি বলবো, আমার এতটাই ভালো লাগতেছে, অনেকটাই ভালো লাগতেছে। হ্যাঁ, ভিতরে আবার চার দোকান আছে, আমি একবার চারও অর্ডার দিছিলাম, দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, মাছ ধরতেছে জাল দিয়ে, খুব ভালো লাগলো, অনেকটাই ভালো লাগলো। মানে নেট দিনে পুরো ভাইরাল দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, চলে আসলাম। এই পাশে দেখেন, এই পাশে আছে হরিণ আছে, ওই পাশে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো হরিণ, কিন্তু মানে দেখা যায় না, জুম করতে পারি নাই, কিন্তু অনেকগুলো হরিণ আছে এই পাশে। হরিণগুলো দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন আমাদের সেই মেট্রো রেল, মেট্রো রেলটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, গেছিলাম, ঘুরে আসলাম। এবার ড্রিম হলিডে পার্কেও দেখলাম। দেখেন হাতি, মানে এত সুন্দর সুন্দর হাতি, মানে বাস্তব হাতি অনেক সুন্দর লাগছে, কত সুন্দর হাতি, সিংহ আছে, মানে কি করতেছি ভিতরে। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর একটা জায়গা, আমার খুব ভালো লাগতেছিল, আমি খুব এনজয় করতেছিলাম। অনেক সুন্দর সুন্দর জায়গা। মেট্রো রেলে যদি চড়তে পারতাম কতই না ভালো লাগতো। আহ, কি সুন্দর মেট্রো রেল। আর এত মানে এত বাতাস, সেই ঠান্ডা গরমে, তখন গরমে খুব অস্থির হয়েছিলাম। এই আদর্শ গ্রামটা দেখেন, চা বিক্রি করতেছে, গরু আছে, রাখাল গরু চড়াইতেছে, মানে একজনে ঘুড়ি উড়াইতেছে, ওই চা বানাইতেছে, চার দোকান আছে। সেখানে আমরা 5টা চার অর্ডার দিছিলাম, কিন্তু চাটা খাইতে পারি নাই। চাটা আনতে আনতে আমাদের স্পিড বোটটা দ্রুত গতিতে ছেড়ে দিয়েছিল, এর জন্য চা খাইতে পারি নাই। সত্যি আমার অনেক ভালো লাগলো, কিন্তু মেট্রো রেলে চড়তে পারলাম না। চড়তে পারলে ভালোই লাগতো মেট্রো রেলে। আমার মনের আশাটা পূর্ণ করা দরকার ছিল, কিন্তু আফসোস করতে পারি নাই, আমাদের সময় ছিল না। এই যে দেখেন ঈগল পাখি, ও সরি সরি, এটা তো ঈগল পাখি না, এটা জানি কি বলে, এই যে এই তিমি মাছ, কি সুন্দর তিমি মাছ, অনেক সুন্দর, খুব ভালো লাগলো। যাক, অবশেষে দেখতে দেখতে আমরা আবার আগের জায়গায় চলে আসলাম। খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমে আর সুন্দরভাবে ব্লগটা তৈরি করব। সবাই পাশে থাকবেন আমাদের।